হ্যালো বন্ধুরা, এই ট্রেনটি উল্টো হয়ে ঝুলে আছে। এই গাড়ি পানিতে সাঁতার কাটে, এই বাইক আকাশে উড়ে। চীন আসলে ভবিষ্যৎ থেকে এসেছে নাকি? আজ আমি তা প্রমাণ করে দেব কেন চীনের টেকনোলজি আমাদের দেশ থেকে একশো বছর এগিয়ে। শেষ পর্যন্ত দেখুন, নইলে মিস করবেন। বন্ধুরা, চীন আজকের দিনে বিশ্বের সবচেয়ে হাইটেক দেশগুলোর মধ্যে একটি। তাদের ট্রান্সপোর্ট সিস্টেম এতটাই অ্যাডভান্স যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। চীন প্রতিদিন এমন ফিউচারিস্টিক যানবাহন লঞ্চ করে যা দেখে মনে হয় তারা যেন দুই হাজার পঞ্চাশ সালে বাস করছে। যেমন একটা গাড়ি তৈরি করা হয়েছে যা রাস্তায় চলে, পানিতে ভাসে আর আকাশে উড়তে পারে। চলুন এইরকম পনেরোটি বিস্ময়কর যানবাহন নিয়ে আমরা আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। তার আগে একটি কথা, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নাম্বার পনেরো, স্কাই ট্রেন। আপনি শুধু মাটিতে চলা ট্রেনই দেখেছেন, কিন্তু উল্টোভাবে ঝুলে চলা ট্রেন দেখেছেন? দেখেননি। চীন এই ট্রেন কয়েক বছর ধরে ব্যবহার করছে, দেখলে মনে হবে ভবিষ্যৎ থেকে এসেছে। প্রশ্ন আসতেই পারে, ট্রেন উল্টো হলে যাত্রীরা কিভাবে বসে? আসলে ভিতরে সবকিছু স্বাভাবিক, শুধু ট্রেনটি ব্রিজের নিচে উল্টোভাবে ঝুলে চলে। এর গতি ঘন্টায় ষাট কিলোমিটার আর এটি খুবই ট্রাফিক কমায়। চোদ্দ নম্বর, হন্ডাস মোবাইল ক্যাপসুল। এটি একটি ছোট ইলেকট্রিক যান যা আপনি এয়ারপোর্টে বা কোথাও সহজে নিয়ে যেতে পারেন। এর গতি ঘন্টায় চব্বিশ কিলোমিটার। এক চার্জে উনিশ থেকে পঁচিশ কিলোমিটার চলে। ওজন মাত্র আঠারো দশমিক সাত কেজি। দাম পঁচাশি হাজার টাকা আনুমানিক, কিন্তু এটা আমাদের দেশে হয়তো বেশি। নম্বর তেরো, বি হোয়াইট you eight জল স্থল হাওয়া গাড়ি। এই গাড়ি পানিতেও ভাসে, মাটিতেও চলে আর একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত উঁচু নিচু হতে পারে। জায়গা কম লাগে, তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়। ইমার্জেন্সিতে এটি এক মিটার গভীর পানিতে চলতে পারে। দাম চীনে আট থেকে দশ লাখ টাকা, কিন্তু অন্য দেশে কোটি টাকা। নাম্বার বারো, নিউ ইট নাইন বরফ গলানো কার। এই ইলেকট্রিক কার দুইশো পঞ্চান্ন কিলোমিটার ঘন্টা গতিতে চলে। এর বিশেষ ফিচার হলো হাইড্রোলিক সিস্টেম। এই হাইড্রোলিক সিস্টেম দিয়ে এটি নিজে থেকেই গাড়ির উপর বরফ সরিয়ে দেয়, আর ব্রেক করলেও ভিতরে রাখা পানীয়ের গ্যাস নড়ে না। দাম বিশ লক্ষ টাকা। নাম্বার এগারো, ইহ্যান দুইশো ষোলো ড্রোন ট্যাক্সি। এটি একটি স্বয়ংক্রিয় ড্রোন ট্যাক্সি যা চীনের ব্যস্ত শহরে ট্রাফিক এড়ায়। দুইজন যাত্রী বহন করে এবং কম শব্দ করে। নিজে থেকেই ল্যান্ডিং টেক অফ করতে পারে।
নাম্বার দশ, ইয়ামাহা সেলফ ব্যালেন্সিং বাইক। এই বাইকটি মালিককে ফেস রিকগনিশন করে এবং তার পিছনে নিজে থেকে চলতে পারে। এতে সেলফ ব্যালেন্সিং টেকনোলজি আছে, তাই এটি কখনো পড়ে না। হ্যান্ড সিগন্যাল দিলেই এটি থামে বা চলতে শুরু করে। নাম্বার নয়, রেপ্টর তিন চাকার ইলেকট্রিক স্কুটার। এটি দেখতে অদ্ভুত কিন্তু সুপার কুল। তিনটি চাকা, দুইটি সামনে একটি পিছনে। এর গতি ঘন্টায় চল্লিশ কিলোমিটার। এক চার্জে চল্লিশ কিলোমিটার চলে। লাইসেন্সের দরকার নেই। এটি আমাদের দেশেও আসতে পারে। কমেন্ট করে জানান আপনি কি কিনবেন এটি। নাম্বার আট, রাইডিং ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর মতো হাঁটে। এটি দেখতে ক্যাঙ্গারুর মতো। এর উপর জিনিসপত্র রাখা যায় আর এটি আপনার পেছনে নিজে থেকে চলতে পারে। গতি দশ কিলোমিটার ঘন্টা। সাত নম্বর, রোবো ট্যাক্সি। দুই দিকে চলে। এই ট্যাক্সি সামনে পিছনে একই গতিতে চলতে পারে। চারজন যাত্রী বসতে পারে এবং এতে অটোনোমাস ড্রাইভিং টেকনোলজি আছে। নাম্বার ছয়, গ্যাক গোপ গাড়ি প্লাস ড্রোন। এই যানটি রাস্তায় চলে আবার আকাশে উড়ে। এটি একটি সিঙ্গল সিটার ক্যাপসুল, যার ফোল্ডিং ব্লেড আছে। ট্রাফিক জ্যামে আকাশে উড়ে বেরিয়ে যায়। এটি খুবই ভূমিকা পালন করে অন্যান্য দেশে এবং আমাদের দেশে আসলেও এটা যানজট থেকে রেহাই পাওয়া যাবে। নাম্বার পাঁচ, এক্সপেন্স এক্স থ্রি ফ্লাইং কার। এটি একশো তিরিশ কিলোমিটার ঘন্টা গতিতে উঠতে পারে এবং পঁয়ত্রিশ মিনিট আকাশে থাকতে পারে। স্টিয়ারিং হুইল অটোমেটিকভাবে ফ্লাইট মোডে পরিবর্তন হয়। নাম্বার চার, jump arrow J one drone ambulance. এটি জরুরি অবস্থায় দুর্গম এলাকায় মেডিকেল সাপ্লাই পৌঁছে দেয়। যেখানে গাড়ি যেতে পারে না সেখানে এটি ল্যান্ড করে। প্রিয় দর্শক, আমাদের দেশে এটি আসা খুবই জরুরি, কারণ অনেক মানুষ আমাদের অ্যাম্বুলেন্সের অভাবে মারা যায়। তিন নম্বরে আছে সি, দুই চাকার স্বয়ংসম্পূর্ণ গাড়ি। মাত্র দুইটি চাকা কিন্তু পাঁচজন যাত্রী বহন করতে পারে। সেলফ ব্যালেন্সিং টেকনোলজির কারণে এটি কখনো পড়ে না। নাম্বার দুই, ল্যাব চারশো ছিয়ানব্বই ফ্লাইং মোটরবাইক। বিশ্বের প্রথম ইলেকট্রিক মোটরবাইক যা আকাশে উড়ে। এর চাকাগুলোতে ফ্যান লাগানো থাকে, উড়ার সময় তা ড্রোনে পরিণত হয়। দাম চার কোটি টাকা। এক এক দেশে এক এক রকম দাম হতে পারে। হ্যালো বন্ধুরা, এক নম্বরে আছে ফায়ার কার্গো ড্রোন। এটি ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেয়। ল্যান্ডিংয়ের জন্য অল্প জায়গায় যথেষ্ট। শেষ কথা, চীনের এই প্রযুক্তি দেখে কি আপনারও ইচ্ছা হচ্ছে এমন যান চালাতে? নিচে কমেন্ট করে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করুন। ধন্যবাদ সবাইকে।